বিশাল একটা বিজয় হয়েছে আমাদের। এই বিজয়ে আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক লাগানো হয়েছে। এই দেশে একটা পেরেক লেগে দেন কফিনে, একই সাথে মোদিরে পাইরে ফেলার ব্যবস্থা করা হয়েছে।
স্বৈরাচার হাসিনা সহ তার এবং তার দলের দোসর যারা জনগণের ট্যাক্সের টাকায়
আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে।
কুমিল্লার ভাষায় একটা কথা আছে, ভাবি মাঝে মাঝে কয়, পীরের লগে দেখা নাই সিন্নির কুতকুতি। সিন্নি মানে হচ্ছে ফিরনি।
গুমের শিকার ব্যক্তিরা।
ওই ওপেনলি ওইভাবে সাক্ষাৎকার দিব না, কারণ ওটা এভিডেন্স থেকে যাবে। আমার আজ হোক কাল হোক আমার তো আসলে পরেরটাও চিন্তা করা লাগবে, ফ্যামিলি আছে।
নির্বাচন কমিশন বাপের বেটা সাদ্দাম একদম এক মুখা বই রয়েছে যে না দিতামই না, প্রয়োজনে থালাবাটি নিবা, বেগুন নিবা, মূলা নিবা, কিন্তু শাপলা দেব না বাবা।
27 জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এখন
আয়নাঘর একটা না, সারা দেশে ছিল 800 আয়নাঘর। দেখেন,
প্রত্যন্ত অঞ্চলেও এরকম অনেক আয়নাঘর ছিল। আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো, মেবি 700 থেকে 800।
সেনাপ্রধান যেহেতু এই মুহূর্তে একটা কঠিন পরিস্থিতি পড়েছেন, সেনাপ্রধান তার নিজের সামনে ফাঁসির রশি দেখতে পাচ্ছেন, তিনি জয় বাংলা হয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় নিচ্ছে, তা আপনারা ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সেনাপ্রধান যেহেতু এই মুহূর্তে একটা কঠিন পরিস্থিতি পড়েছেন, সেনাপ্রধান তার নিজের সামনে ফাঁসির রশি দেখতে পাচ্ছেন, তিনি জয় বাংলা হয়ে যাচ্ছেন, তার দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এই পরিস্থিতিতে নির্বাচন কমিশন নতুন চাপে পড়েছে। এখন সেনাপ্রধানের জয় বাংলা হয়ে যাওয়ার সাথে নির্বাচন কমিশনের চাপে পড়ার সম্পর্কটা কি আছে? আসে সেদিকে, এমনকি বিএনপিও। এই যে একটা বাই প্রোডাক্ট বলতে পারেন যে সেনাপ্রধানের দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া, সার্ভিং জেনারেলদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট এবং তারা সবাই হাউস অ্যারেস্ট আছেন, পালিয়ে যাওয়ার সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে অলরেডি, এটা আপনাদেরকে জানিয়েছি। এই পরিস্থিতিতে নতুন ঘটনা শুরু হয়ে গেছে। এনসিপির ছেলেরা তো জানে যে এনসিপির অনেক দুর্বলতা, ভুল অনেক কিছু আছে, কিন্তু এই জায়গায় এনসিপির রাজনীতি ঠিক আছে। কোন জায়গায়? যে এনসিপির ছেলেরা এই নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহ, এরা কিন্তু এই সেনাপ্রধানের বিরুদ্ধে আগেও বলেছে এই সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামী লীগ রিপেট্রিয়েট করতে চান। আবার এই নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহরা বলেছিলেন ডিজিএফআই ভেঙে দিতে হবে অথবা পুনর্গঠন করতে হবে। এইসব লাইনে কিন্তু ঠিক আছে। ওই ডিজিএফআই সব মহাপরিচালকদের বিরুদ্ধে কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট, যে ডিজিএফআই একটা কলঙ্ক বাংলাদেশের, এটা ভেঙে দিতে হবে অথবা পুনর্গঠন করতে হবে, ওই ভেঙে দিয়েই পুনর্গঠন করতে হবে, এরকম একটা গোয়েন্দা সংস্থা দরকার। কিন্তু এই গুম খুন বাহিনী না, গোয়েন্দা সংস্থার কাজ গুম খুন করা না, তথ্য দেয়া, ইন্টেলিজেন্স রিপোর্ট কালেক্ট করা এবং তার উপর ভিত্তি করে পলিসি প্রেসক্রাইব করা। কিন্তু তারা কি করতো? তারা গুম খুন করতো, মানুষকে ধরে নিয়ে যে হত্যা করে নদীর তলদেশে রেখে আসতো, মাছ খেয়ে ফেলতো। ইলিয়াস আলীকে হয়তো বা কোনো মাছ খেয়ে ফেলছে, হয়তো পাওয়া যাচ্ছে না, এই ডিজিএফআইটাই খুন করেছে। তো দর্শক, এগুলো বিবেচনায় সেনাপ্রধান তো এমনিতেই কঠিন পরিস্থিতিতে, কারণ জাতিসংঘের যে তদন্ত বাংলাদেশের জুলাই গণহত্যার বিষয়ে, সেখানে সেনাপ্রধান সহ অনেকের বিরুদ্ধে ইঙ্গিত আছে, কোন কোন অফিসাররা জড়িত। 23 জন অফিসারদের বিরুদ্ধে অভিযোগ আছে, তার মধ্যে অনেকে পালিয়েছেন। এরা সবাই আটকা পড়ছেন ধীরে ধীরে। এবং জুলাই বিপ্লবে হেলিকপ্টার থেকে গুলি করা থেকে শুরু করে আরো নানান বিষয়ে কার নির্দেশে হয়েছিল, এটা খুঁজতে গেলে ওয়াকার বাঁচার কথা নয়। সেই জায়গায় ইসি কেন চাপে পড়েছে, এই কোরিলেশনটা একটু খুঁজে আসেন। এই যে এনসিপি কে শাপলা প্রতীক দেওয়া যাবে না, এটা কারা চাপ দিয়েছে ইসিকে? ইসি তো ধইঞ্চা, ইসি কিছু না, ইসির কোনো স্বাধীনতা এখনো নাই। এরা হয় সরকারের কথা চলে, নয় বিএনপির কথা চলে, নয় ডিজিএফআই কথা চলে। এখন শাপলা নিয়ে একটা কথা বলেছিল সিইসি যে শাপলা তো দিবই না, কেন দিব না সেই ব্যাখ্যাও দিতে পারবো না। আপনি চিন্তা করেছেন ব্যাখ্যা দিতে পারবেন না, একটা আইনি ব্যাখ্যা থাকলে দিবে, কিন্তু না, ব্যাখ্যা দিতে পারবে না। এবং ব্যাখ্যা চাইলে 2 ঘন্টায় কোনো ব্যাখ্যা দিতে পারে না। সর্বশেষ এই খবরটাই মূলত বিশ্লেষণ করছি। দেখেন, শাপলা ইস্যুতে ব্যাখ্যা চাইলে 2 ঘন্টা নিশ্চুপ থেকেছে নির্বাচন commission, Nasiruddin Patwari. What does it mean? এবং তারা ব্যাখ্যা দিতে পারে না, বলতে পারে না, একটা অজানা আতঙ্ক, কি বলবো কি হয়ে যায়। তাহলে ঝামেলাটা কোথায়? আরে ভাই কেন দিবেন না, আপনি ব্যাখ্যা দেন, ঠিক আছে দিলেন না, কিন্তু আপনি তো এক্সপ্লেইন করতে বাধ্য যে আমি এই কারণে দিব না, কিন্তু আপনি 2 ঘন্টা চুপ থাকবেন মানে কি? মানে আসলে ইসির স্বাধীনতা নাই। তাহলে খেলাটা কোথায়, কেন শাপলা দেওয়া হচ্ছে না? আসলে খেলাটা ছিল ডিজিএফআই নিষেধ করেছিল, প্রথমে বিএনপির আপত্তি ছিল, পরে অবশ্য বিএনপি অনাপত্তিপত্র দিয়ে এসেছে। বিএনপি বলেছে না সমস্যা নেই, কারণ বিএনপি দেখছে যে এদের শাপলা না দিলে আমাদের ধান নিয়ে টানাটানি শুরু হয়ে যায়। বিএনপি অনাপত্তিপত্র দিয়ে এসেছে, কিন্তু সর্বশেষ আপত্তিটা ছিল ডিজিএফআই থেকে। ডিজিএফআই যে লোগো আপনারা জানেন, তার সাথেও শাপলার কিছুটা মিল আছে। এইসব কারণে আর যে কারণে হোক ওই নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহ আবার ডিজিএফআই কে ডিসলভ করে দেওয়ার কথা বলেছেন, ওয়াকারের বিরুদ্ধে বলেছেন। ঝামেলা তো আছে, এদের সাথে অনেক গ্যাঞ্জাম আছে, এনসিপির সাথে সেনাবাহিনীর অনেক খেলাধুলা হিসাব নিকাশ আছে। এমনকি এই যে ইউনূসকে রাষ্ট্রপতি বানানো, এটা সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছেন। এবং সেনাপ্রধান এনসিপির অবস্থা খারাপ, এবং পরে সেনাপ্রধান এনসিপি ছেলেদের ডেকে নিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছেন, তাও পারেনি, রাগ হয়ে উঠে গেছেন, এরকম ঘটনা ঘটেছে, বুঝতে পারছেন? তো এইসব জটিলতা থেকে ডিজিএফআই মূলত সিরিয়াসলি ইসিকে চাপ দিয়েছিল যে শাপলা দেওয়া যাবে না। কারণ ডিজিএফআই চাপ দিয়েছে এটা তো আর বলা যায় না, যায় এই কারণে কখনো বলে যে না ব্যাখ্যা দিতে পারবো না, আবার কখনো 2 ঘন্টা চুপ থাকে, বুঝতে পারছেন? আর বিএনপিও আছে এর সাথে জড়িত, স্মরণ করিয়ে দিই, এই যে ডিজিএফআই সাবেক মহাপরিচালকদের যে বিচার, যে অ্যারেস্ট ওয়ারেন্ট, এইসব এগুলো ঠেকানোর জন্যই মূলত ওয়াকারুজ্জামান এই কিছুদিন আগে মির্জা ফখরুলকে ডেকেছিলেন, মির্জা ফখরুলের সাথে মিটিং করেছেন, গোপন মিটিং, সম্ভবত রাতে মিটিংটা হয়েছিল, আমার দেশ সহ বিভিন্ন পত্রিকায় এসেছিল, কিন্তু মিটিং সম্পর্কে ডিটেলস কেউ আর জানাতে পারেনি। মূলত এখন জানা গেছে যে ওই বিচার টিচার কিভাবে ঠেকানো যায়, এরকম একটা ধান্দা খোঁজার জন্য, কিন্তু লাভ নাই। মির্জা ফখরুল নিজেই এখন চাপের উপর বা দৌড়ের উপর আছেন। তো দর্শক, এখন ওই অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হওয়ার পর, এর আগে তো বলতো যে ব্যাখ্যা করবো না, ব্যাখ্যা দিব না, এখন ওই ব্যাখ্যা দিব না এই কথা বলার সাহস পাচ্ছে না। এখন চুপচাপ বসে থাকতে হয়, এখন চুপচাপ বসে থাকে, 2 ঘন্টা নিশ্চুপ থাকে, মানে হতাশ, চাপ, নতুন চাপ। ইসির নতুন আব্বা দরকার, তাদের পুরনো আব্বা ডিজিএফআই এখন নাই, ডিজিএফআই এখন ধ্বংস হয়ে যাচ্ছে, ডিজিএফআই পুনর্গঠন হবে। ডিজিএফআই কে জনগণ গুম খুনের কারিগর মনে করছে, এই নামটাই একটা কলঙ্ক, এই নামই থাকতে পারবে না, একটা কলঙ্কজনক নাম ডিজিএফআই। একদম চুন, ডিজিএফআই ইট মিট সব তুলে ফেলতে হবে, চলবে না। কি নৃশংস গুম খুন ঘটিয়েছে ডিজিএফআই, এই নাম বাংলাদেশে থাকতে পারবে না, পারবে না। এটা তরুণ প্রজন্মের কথা, এটা জুলাই স্পিরিটের কথা। আমি জানি না যে কেন এর বিরুদ্ধে কেউ বলছে না। তো দর্শক, এখন তাদের আব্বা তো ধরা খেয়েছে, ইসির আব্বা যারা শাপলা দিতে নিষেধ করেছে তারা তো ধরা খেয়েছে, ধরা খাচ্ছে, এখন চুপ থাকে। চুপ থাকার রহস্য বুঝছেন? যারা শাপলা দিতে নিষেধ করেছিল তারা তো এখন হাত পরা পরানো অবস্থায় প্রায়, এখন চুপচাপ বসে থাকে। কিন্তু এনসিপি বুঝতে পারছে যে ডিজিএফআই চাপে আমাদেরকে এতদিন শাপলা চাইতে দেওয়া নাই, বিএনপি চাপ দিয়েছিল, কিন্তু বিএনপি অনাপত্তি পত্র দিয়েছে, এই তথ্য আছে। বিএনপি জামাত এরা বলে এসছে যে না সমস্যা নাই, কারণ বিএনপি মনে করে যে শাপলা নিয়ে ওরা একটা জটিলতা বাজাবে, তারপর আর একটা সংকট তৈরি হবে, এতে বিএনপি লস, বিএনপি ধান নিয়ে টানাটানি শুরু হবে। তো দর্শক, একমাত্র ডিজিএফআই সেনাপ্রধান কলকাঠি নাড়ছে। দুর্বল ইসি সুযোগ নিয়ে এনসিপির ক্লিয়ার কথা, শাপলা প্রতীক ছাড়া আমরা নিবন্ধন নেব না, হয় শাপলা সনিবন্ধন নইলে নিবন্ধন না। কি করবে ইসি? কিচ্ছু করে নাই। এবং ওদিকে টান দিয়েছে যে শাপলা প্রতীক যদি বাদ দেওয়া হয় তাহলে ধানের শীষ, পাট, তারকা এগুলোও বাদ দিতে হবে। ক্লিয়ার কথা, এই জায়গা থেকে এনসিপি নড়বে না। এখন এনসিপি এত অনড়, এত কঠোর কথা কেন বলতে পেরেছে, আর ইসি চুপচাপ বসে থাকে কেন? ওই যে ওদের আব্বা ডিজিএফআই ধরা পড়েছে।
গত পরশুদিন আন্তর্জাতিক আদালতে যে দুইটা মামলা দায়ের করা হয়েছে এবং সেই দুইটা মামলায় 23 জন এবং 4 জন, মোট 27 জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এখন এই ঘটনার পরেই সেনাবাহিনীর সঙ্গে সরকারের দূরত্বটা কিন্তু আরো বাড়লো, এতে কোনো সন্দেহ নেই। এবং 5ই আগস্টের পরে আমরা যেমন ধারণা করেছিলাম যে সেনাবাহিনী সরকার হবে বন্ধু, এবং হাসিনা পলায়নের অল্প কয়েকদিন পরেই কিন্তু ডক্টর ইউনূসকে ক্যান্টনমেন্টে আমন্ত্রণ জানিয়ে সেনাপ্রধান তাকে ক্যান্টনমেন্ট পরিদর্শনের সুযোগ করে দিয়েছিলেন, খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। কিন্তু সমস্যাটা শুরু হয় কিন্তু এই আয়নাঘর নিয়ে। ডক্টর ইউনূস বারবার চান আয়নাঘর পরিদর্শন করতে, কিন্তু তাকে ঝুলিয়ে ঝুলিয়ে রেখে আয়নাঘরকে চেঞ্জ করে, আলামত নষ্ট করে, সবকিছু ড্যামেজ করে যতটুকু সম্ভব আর কি, প্রমাণ লোপাট করে, কাগজপত্রে আগুন লাগিয়ে দিয়ে এই সবকিছু করে মোটামুটি প্রমাণ টমাণ লোপাট করে তারপর ইউনূসকে আয়নাঘর পরিদর্শন করতে দেওয়া হয়। এবং এরপর যখন অভিযোগ দায়ের হয় তখনও কিন্তু আসলে মানে সেনাবাহিনী হ্যাপি ছিল না। তাদের কথা হচ্ছে যে যেই সরকারই আসে আমাদেরকে ব্যবহার করে, আমরা সরকারের কথা মতো কাজ করি, এটা তো আমাদের দোষ না, সুতরাং আমরা ইনডেমনিটি চাই। এখন যদি সেনাবাহিনীকে ইনডেমনিটি দেওয়া হয় যে সেনাবাহিনী তো যা করছে এটা হাসিনা নির্দেশে করছে, সেনাবাহিনী দোষ কি? তাহলে পুলিশও তো বলবে আমরা তো তাই করছি, তাহলে আমাদের বিচার করো কেন, তাই না? তো এইসব সমস্যা আছে এবং এসব নিয়ে যে সেনাপ্রধান চিন্তিত তা তো বলাই বাহুল্য যে তিনি আসলে কি করবেন বুঝে উঠতে পারতেছেন না। তিনি অনেকের সঙ্গে আলাপ করতেছেন হয়তো বা, এবং শুনতেছি যে হয়তো বা খুব শীঘ্রই তিনি সেনাবাহিনীর সাবেক যে প্রধানরা আছে, স্পেশালি ইকবাল করিম ভুইয়া, তার সঙ্গে একটা বৈঠকে বসবেন যে এই পরিস্থিতি আসলে কি করা যায়। কারণ সরকার এই 27 জনের বিচার করার জন্য বদ্ধপরিকর এবং এদের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধীরা কিন্তু ক্যান্টনমেন্টে আছে এবং যেটার প্রমাণ এবং এভিডেন্স সহকারে। সাধারণত কিন্তু একটা মামলা আগে মামলা হয়, তারপর তদন্ত হয়, কিন্তু এই আন্তর্জাতিক আদালতে আগেই সব তদন্ত মদন্ত সব হয়ে একদম কংক্রিট এভিডেন্স সহকারেই, প্রমাণ সহকারেই কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং বিচারপতি এই এদের উপরে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন এবং বলেছেন যে এদেরকে অবিলম্বে সরকারি পদ থেকে বহিষ্কার করে এদেরকে পুলিশের কাছে তুলে দেওয়া হোক। এবং সেটা এখন সেনাপ্রধান কি করবেন সেটাই দেখার বিষয়। আপনারা জানেন যে তিনি মির্জা ফখরুলকে বাসায় ডেকেছেন, এ ব্যাপারে কথা বলেছেন এবং প্রয়োজনে হয়তোবা তিনি বিদেশি কূটনীতিকদের সঙ্গে বসবেন যে কিছুটা করা যায় কিনা, এবং হয়তো তিনিও মনে করতে পারেন যে নির্বাচনের পরে হয়তো বা নতুন যে সরকার আসবে তাদের সঙ্গে একটা সমঝোতা হতে পারে। আপনারা অনেকেই বলবেন যে ভাই সমঝোতা এখানে আসতেছে কেন, যে অপরাধী তার বিচার হবে, এটা আমিও একমত, কিন্তু একটা বাস্তব কথা বলেন তোমাকে। মনে করেন যে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, কিন্তু এই গ্রেপ্তারি পরোয়ানা বাস্তবায়ন করবে কে? সরকার, সরকারের পুলিশ। এখন কোন পুলিশের সাধ্য আছে যে ক্যান্টনমেন্টে গিয়ে ওই সব বড় বড় জেনারেলকে গ্রেপ্তার করা? সেই সমস্ত পুলিশের নাই তো। এখন যদি সেনাবাহিনী তাদেরকে হ্যান্ড ওভার না করে তাহলে এখন সরকারের কি করার আছে? এই সরকার তো এমনি দুর্বল সরকার, তারা তো রাজনৈতিক সরকার না। এই কারণেই হয়তোবা সেনাবাহিনী মনে করতেছে যে রাজনৈতিক সরকার এলে হয়তো একটা সমঝোতায় আসা যাবে। কি যে সমঝোতা সেটা তখনকার তখন কিন্তু মনে করতেছে। এর কারণ আছে, কারণ হচ্ছে যে গত পরশুদিন যখন এই আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে 27 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে দুটো মামলায় পৃথক পৃথকভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, আপনারা খেয়াল করে দেখবেন বিএনপি জামাত কিন্তু একটা টু শব্দ করেনি, বিএনপিও কোনো কথা বলেনি, জামাতও কোনো কথা বলেনি, এমনকি তাদেরকে এই ধরনের কোনো প্রশ্ন করার সুযোগও তারা সাংবাদিকদেরকে দেয়নি। আপনারা জানেন যে ডক্টর ইউনূস কিন্তু জেনারেল ওয়াকারকে সরানোর চেষ্টা করেছিল একবার, কিন্তু তিনি সফল হননি শুধু বিএনপির কারণে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কারণে। এসব করে করে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, তার নিয়োগটা এখন ঝুলে আছে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। এখন এইসব বিভিন্ন চিন্তা ভাবনা করেই হয়তো বিএনপি জামাত চুপ রয়েছে যে আবার কোন কথা বলে কি হয়, আরো সামনে ইলেকশন আসতেছে। তো এই কারণে অনেকে মনে করতেছেন যে যদি একটা নির্বাচিত সরকার আসে, যদি ইউনূস এদের বিচার করে যেতে না পারে, যদি একটা নতুন সরকার আসে তাহলে হয়তো এই সেনা কর্মকর্তাদের বিচার আসলে নাও হতে পারে। এটা অনেকেই সন্দেহ করেন। কিন্তু শুধু একমাত্র দল হিসাবে আমি দেখলাম যে নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি গর্জে উঠেছেন। তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। নাহিদ ইসলাম লিখেছেন, সেনাবাহিনীর মানবতা বিরোধী অপরাধে যুক্ত সদস্যদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান। ফ্যাসিবাদী বন্দোবস্তের বিরুদ্ধে জুলাই আগস্টের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর সাহসী সদস্যরা, বিশেষ করে তরুণ অফিসার এবং সৈনিকরা জনগণের পাশে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। নতুন দেশ গঠন, সংস্কার এবং আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সেনাবাহিনী এখনো নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছে। কিন্তু এই পথ চলায় সংস্কার ও ন্যায় বিচারের প্রক্রিয়া সবার জন্য সমানভাবে প্রযোজ্য হতে হবে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তার বাইরে নয়।
বিগত ফ্যাসিবাদী আমলে রাষ্ট্রের প্রায় সব প্রতিষ্ঠানকেই দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছিল এবং এর প্রভাব সেনাবাহিনীতেও পড়েছিল। সেনাবাহিনীর কিছু কর্মকর্তা, বিশেষ করে যারা র্যাব বা ডিজিএফআই দায়িত্ব পালন করেছিলেন, তারা গুম, খুন, ক্রসফায়ার সহ নানা মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করেছে। এমনকি জুলাই গণঅভ্যুত্থানের সময়ও তারা নিরস্ত্র জনগণের উপর গুলি চালিয়ে শত শত মৃত্যুর ঘটনা ঘটিয়েছিলেন। এই ভয়াবহ বাস্তবতার পিছনে রয়েছে গণতন্ত্রের দীর্ঘ ব্যর্থতা এবং রাজনৈতিক দলীয়করণের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণের সংস্কৃতি। গণঅভ্যুত্থানের পর আমাদের সামনে একটি ঐতিহাসিক সুযোগ এসেছে, প্রতিষ্ঠানগুলোকে কলঙ্কমুক্ত করা, পুনর্গঠন করা এবং রাজনৈতিক হস্তক্ষেপ সম্পূর্ণ বন্ধ করা। তাহলেই প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র এবং প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপন করা সম্ভব। সেনাবাহিনী কলঙ্কমুক্ত করতে হলে মানবতা বিরোধী অপরাধে জড়িত কর্মকর্তাদের বিচারের আওতায় আনতেই হবে। আমরা আশা করি সেনা নেতৃত্ব এই বিষয়ে সরকার এবং ট্রাইব্যুনালকে পূর্ণ সহযোগিতা করবে। দেখুন, আমরা আশা করি সেনা নেতৃত্ব মানে জেনারেল ওয়াকার এ বিষয়ে সরকার এবং ট্রাইব্যুনালকে পূর্ণ সহযোগিতা করবে। এটি কোনো প্রাতিষ্ঠানিক ইগো বা মর্যাদার প্রশ্ন নয়, এটি রাষ্ট্র, গণতন্ত্র এবং ন্যায় বিচারের প্রশ্ন। আমরা চাই বিচার ব্যবস্থা ও সেনাবাহিনী কোনোভাবেই যেন মুখোমুখি অবস্থানে না থাকে। দেশ বিরোধী ষড়যন্ত্রকারী গোষ্ঠীগুলো চায় সংঘাত ঘটুক, যাতে দেশ অস্থিতিশীল হয়ে তাদের স্বার্থ রক্ষা হয়। আমরা রাজনীতিতে সামরিক হস্তক্ষেপ যেমন চাই না, তেমনি সেনাবাহিনী সহ অন্য কোনো প্রতিষ্ঠানে রাজনৈতিক প্রভাব এবং হস্তক্ষেপও সম্পূর্ণরূপে বন্ধ দেখতে চাই। দেশপ্রেম, সততা এবং যোগ্যতার ভিত্তিতেই প্রতিষ্ঠানগুলো পরিচালিত হওয়া উচিত। আমরা 5ই আগস্ট থেকে দেশের স্থিতিশীলতা ও ঐক্য রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। স্থিতিশীলতা বজায় রেখেই আমরা সংস্কার, বিচার ও নির্বাচনের পথে এগুচ্ছি। আমাদের সব প্রত্যাশা এখনো পূরণ হয়নি, কিন্তু গণতান্ত্রিক সংস্কারের ক্ষেত্রে অগ্রগতি ঘটেছে। এখন আমাদের লক্ষ্য ন্যায় বিচার অর্জন করা এবং দুর্নীতি ও দুর্বৃত্তায়নের বিরুদ্ধে সংগ্রাম এবং অর্থনৈতিক সংস্কার সাধন করা, যেটা নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। কিন্তু এই এনসিপি ছাড়া বিএনপি, জামাত সহ অন্য কোনো দলকে আমরা মানে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে গ্রেপ্তারি জারি করেছে 27 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে, এর পক্ষে বা বিপক্ষে আমরা কোনো কথা বলতে দেখিনি। সবাই খুব মানে রহস্যজনকভাবে একদম চুপচাপ, কেউ কোনো কথা বলতেছে না এক্সেপ্ট নাহিদ ইসলাম। দর্শক, আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত জানতে চাই যে আসলে এটার শেষটা আসলে কি হবে। আপনারা মনে করেন যে আসলে এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার শেষ পর্যন্ত করা সম্ভব হবে কিনা? আপনারা কমেন্টে জানাবেন। তবে শেষ খবর হচ্ছে এটাই যে ক্যান্টনমেন্টে একটা ভয়াবহ গুমোট অবস্থা, মানে থমথমে পরিস্থিতি, কি হয় বলা যায় না, খুবই থমথমে। সবাই মন খারাপ, সবাই চিন্তা করতেছে কি ঘটতে পারে। সেনাপ্রধান তার মতো করে আলোচনা করতেছেন, বিভিন্ন জনের কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, আইনি পরামর্শ নিচ্ছেন, সহায়তা নিচ্ছেন। সেনাপ্রধান আসলে কি করবেন? সেনাপ্রধান তিনি শেখ হাসিনার আমলে কিন্তু সেনাবাহিনীতে ছিলেন, কিন্তু সেনাপ্রধানের বিরুদ্ধে কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু কোনো অপরাধের অভিযোগ নেই। এবং যেসব কর্মকর্তারা অপরাধ করেছেন এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তারা কিন্তু অপরাধ করার সময় কেউ সেনাবাহিনীতে ছিলেন না, ছিলেন ডিজিএফআই এ, র্যাবে, এনটিএমসিতে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।